সালামু আলাইকুম। আমরা গ্লাইকোলাইসিস দেখেছি পাইরুভিক অ্যাসিড উৎপন্ন করে। পাইরুভিক অ্যাসিড থেকে আবার আমরা অ্যাসিটাইল কোয়ে তৈরি করেছি। অ্যাসিটাইল কোয়ে তৈরি হওয়ার পর সেটি ক্রেবস চক্রে চলে গেছে। ক্রেবস চক্র শেষে আমরা দেখেছিলাম ওখানে এটিপি উৎপন্ন হয়, এফএডিএইচ টু উৎপন্ন হয় এবং এনএডিপিএইচ টু উৎপন্ন হয়। তো এটিপিটাকে আপনি ব্যবহার করতে পারবেন, কিন্তু এই এফএডিএইচ টু এবং এনএডিএইচ টু এটাকে আপনি কিভাবে ব্যবহার করবেন, এটা ব্যবহার করার কোনো সুযোগ নাই। ওগুলোকে আপনাকে এটিপিতে কনভার্ট করতে হবে। আর এটিপিতে যদি আপনি কনভার্ট করতে চান তাহলে আপনাকে মাইটোকন্ড্রিয়ার এই যে স্পেশাল ইলেকট্রন ট্রান্সপোর্ট সিস্টেমের সাহায্য নিতে হবে। সো পুরো ব্যাপারটা আমি এখন এক্সপ্লেন করছি। ওকে, সো ধরা যাক this is cytoplasm, this is cytoplasm. তাহলে এদিকটা হচ্ছে mitochondria. Okay, this is mitochondrial matrix. You know মাইটোকন্ড্রিয়ার একটা ভেতরে মেমব্রেন থাকে, this is Christie, আমরা সোজা করে দেখিয়েছি। তারপর একটা স্পেস থাকে, তাহলে এটার নাম হচ্ছে ইন্টার মেমব্রেন স্পেস। এটা হচ্ছে মাইটোকন্ড্রিয়ার ক্রিস্টি, তারপর একটা স্পেস, তারপর মাইটোকন্ড্রিয়া, এটা হচ্ছে আউটার মেমব্রেন, আউটার মেমব্রেন। এবং মাইটোকন্ড্রিয়ার বাইরে চলে গেলে আপনি সাইটোপ্লাজম পাবেন। That's easy. ওকে, সাইটোপ্লাজমে কি হয়েছিল আমরা দেখেছিলাম, গ্লুকোজ দিয়েছিলাম, গ্লুকোজটা হয়েছিল পাইরুভিক অ্যাসিড। এই পাইরুভিক অ্যাসিডটা পরবর্তীতে সাইটো সাইটোপ্লাজম থেকে মাইটোকন্ড্রিয়ার বাইরের membrane space, then inner membrane ভেদ করে এখানে চলে আসে এবং অ্যাসিটাইল কোয়েতে পরিণত হয়, acetyl CoA. This acetyl CoA চলে যায় একটা চক্রের মধ্যে, তার নাম হচ্ছে ক্রেবস সাইকেল। আমি কিন্তু খুব স্পেসিফিক লিখেছি, প্রশ্ন করি যদি কখনো, বলেন তো পাইরুভিক অ্যাসিডটা কোথায় প্রবেশ করে? মাইটোকন্ড্রিয়াল ম্যাট্রিক্সে। অ্যাসিটাইল কোয়ে কোথায় তৈরি হয়? ম্যাট্রিক্সে, মাইটোকন্ড্রিয়াল ম্যাট্রিক্সে। অ্যাসিটাইল কোয়ে কোথায় প্রবেশ করে? ক্রেবস সাইকেলে। ক্রেবস সাইকেল কোথায় ঘটে? ম্যাট্রিক্সে নাকি ক্রিস্টিতে? ম্যাট্রিক্সে। ক্রেবস সাইকেল শেষে আমরা দেখেছিলাম এটিপি তৈরি হয়, এফএডিএইচ টু উৎপন্ন হয় এবং এনএডিএইচ টু উৎপন্ন হয়। তাহলে এই এফএডিএইচ টু এবং এনএডিএইচ টুটাকে আপনি ব্যবহার করতে পারবেন না, এদেরকে আপনাকে পাঠাইতে হবে কোথায়? এইটার মধ্যে দিয়ে পাঠাইতে হবে, কারণ এরা কিন্তু হাইড্রাইড, হ্যাঁ এই যে হাইড্রাইড পার্ট রয়েছে এখানে, হাইড্রাইড পার্ট বলতে বোঝা যেখানে প্রোটন এবং ইলেকট্রন আছে, এদের মধ্যে প্রোটন আছে এবং ইলেকট্রন আছে। এই প্রোটন এবং ইলেকট্রনগুলোকে যদি আমরা বের করি তাহলে এই প্রোটন থেকে আপনি পাবেন এটিপি, এই ইলেকট্রন থেকে ইলেকট্রনটা অ্যাকচুয়ালি প্রোটন থেকে এটিপি তৈরিতে সাহায্য করে। এই ইলেকট্রনটা এই পাশে বাহিত হয়, এই জন্য এটাকে বলা হয় ইলেকট্রন ট্রান্সপোর্ট সিস্টেম। আমি আরেকবার বলছি, এনএডিএইচ টু এবং এফএডিএইচ টু আপনি পাচ্ছেন। এই এনএডিএইচ টু এবং এফএডিএইচ টু এখানে আসবে, আসার পর তাদের প্রোটন এবং ইলেকট্রনটা বের হয়ে যাবে। এই প্রোটনটা এই পাশে যায়, প্রোটন প্রোটন গেল, প্রোটনটা এই পাশে আসে, এখানে এটিপি তৈরি হয়, তার মানে প্রোটন থেকে এটিপি তৈরি হয়। তাহলে বাকি রইল কি? ইলেকট্রন। এই ইলেকট্রনটা এই পাশে যাচ্ছে। প্রশ্ন হলো যে এই প্রোটনটা এখানে কিভাবে গেল? এটা যদি আমরা বের করতে চাই, এই প্রোটনটা কিভাবে এখানে গেল, গিয়ে ওই পাশে এসে ভেতরে ঢুকলো, এটা যদি আমরা জানতে চাই তাহলে আমাদের জানতে হবে যে এখানে ইলেকট্রনটা সাহায্য করে। কে সাহায্য করে? ইলেকট্রন সাহায্য করে। ওকে, তো যাই হোক না কেন, আপনারা যদি এতক্ষণ না বুঝতে পারেন কোনো প্রবলেম নেই। আমরা শুধু এইটা জানলাম ক্রেবস চক্র শেষে এনএডিএইচ টু এবং এফএডিএইচ টু কি হবে, আমরা আর কিচ্ছু জানি না। সো আমরা এখন এই দুইটা দেখব। ম্যাট্রিক্সের ভেতরে আমরা এত কিছু রাখছি না। Okay, so here is matrix. আমরা শুধু জানি এনএডিএইচ টু আমাদের হাতে আছে এবং এফএডিএইচ টু আমাদের হাতে আছে। So this is N A D H two, this is F A D H two, এই দুইটা আমাদের হাতে আছে। তো দেখুন, এরা যখন ভেঙে যায় প্রোটন এবং ইলেকট্রন উৎপন্ন হয়। এরা যখন ভেঙে যায় প্রোটন এবং ইলেকট্রন উৎপন্ন হয়। কেমনে ভেঙে যায়? আছে এরা ম্যাট্রিক্সে, কিন্তু এরা যাবে এখন ক্রিস্টিতে। লুক, এই যে এখানে আপনি যেটা দেখতে পাচ্ছেন এর নাম হচ্ছে কমপ্লেক্স ওয়ান। কমপ্লেক্স ওয়ান বলতে বোঝাচ্ছে যে এখানে অনেকগুলো প্রোটিন একসাথে মিলে একটা কমপ্লেক্স বা একটা জটিল জিনিস তৈরি করেছে। Here is complex two, এখানে যেটা দেখতে পাচ্ছেন this is complex three এবং this is complex four. Okay, so এখানে চারটা কমপ্লেক্স আছে। তো এখানে আমি একটু বলে রাখি এগুলোর নাম কি কি। এটার নাম হচ্ছে N A D H dehydrogenase, dehydrogenase. এটার নাম দেখতে পাচ্ছেন this is called succinate dehydrogenase. এটার নাম হচ্ছে সাইটোক্রোম কমপ্লেক্স। এন্ড এখানে যেটা দেখতে পাচ্ছেন এটার নাম হচ্ছে সাইটোক্রোম অক্সিডেজ।
অক্সিডেজ। এই হচ্ছে আমাদের চারটা কমপ্লেক্স। আর মাঝখানে যাদেরকে আপনি দেখতে পাচ্ছেন এটার নাম হচ্ছে কোএনজাইম কিউ বা ইউবিকুইনন, আর এটার নাম হচ্ছে cytochrome C. This is cytochrome C. খুবই ইউনিক কিছু ব্যাপার আছে, সেটা হলো এই মেম এই প্রোটিনটাকে দেখেন, এগুলো কিন্তু মেমব্রেন প্রোটিন। এই মেমব্রেন প্রোটিনটা দেখেন এই পাশ থেকে ওই পাশ পর্যন্ত বিস্তৃত, এইটাও এইটাও সেম, বাট এইটার দিকে দেখেন এটা প্রান্তের দিকে আছে, this is peripheral protein এবং এটা একা থাকে। সো এটা হচ্ছে একক পেরিফেরাল প্রোটিন। পেরিফেরাল মানে প্রান্ত, এই মেমব্রেনটা দেখেন এক প্রান্তে আছে। আর এই যে কিউ এবং সাইটোক্রোম সি, এরা খুবই ইউনিক, কারণ এরা কিন্তু এখান থেকে এদিকে যাইতে পারে, এরা মুভ করতে পারে, এরা মুভেবল, বাকিগুলো কিন্তু মুভ করতে এখানে পারে না। আরেকবার বলছি, কমপ্লেক্স চারটা, সবগুলোই মাল্টি প্রোটিন, এইটা শুধু একক প্রোটিন, সবগুলো ইন্টিগ্রাল, এক প্রান্ত থেকে আরেক প্রান্তে, এইটাই শুধু হচ্ছে পেরিফেরাল, এক প্রান্তের দিকে থাকে। আর এই যে ইউবিকুইনন এবং সাইটোক্রোম সি, এরা মেমব্রেন ধরে চলাচল করতে পারে। তো এগুলো কেন কিভাবে কাজে লাগে এক্সপ্লেনেশন দেওয়ার সময় আপনি বুঝতে পারবেন। আর রাইট সাইডে যেটা আছে ওই জায়গায় এটিপি তৈরি হবে, ওইটা নিয়ে আমরা এখন কথা বলবো না। সো আপনার হাতে আছে এনএডিএইচ টু এবং এফএডিএইচ টু, আপনি জানেন না এগুলোকে কি করতে হবে। খুব সিম্পল, এটার ভেতরে এনজাইম আছে, এখানে এনজাইম আছে, এই এনজাইমের ক্রিয়ায় যা হবে N A D H two N A D H two N A D হয়ে যাবে। কি হয়ে যাবে? এনএডিএইচ টু এনএডি হবে। তার প্রশ্ন হলো এখানকার হাইড্রোজেনটা মানে প্রোটনগুলা এবং ইলেকট্রনগুলো কই গেল? খুবই সিম্পল, ইলেকট্রনগুলো এখন এই যে এখানে, here is electron. তাহলে প্রোটনগুলো কোথায়? প্রোটনগুলো হচ্ছে এই যে এখানে। তো আমরা তো জানি এগুলো অনেক আসবে, এগুলো অনেক আসবে, তাহলে অনেক প্রোটন জমা হতে থাকবে। ওকে, খুবই মজার ব্যাপার, যখন সে ইলেকট্রন গ্রহণ করে সে খুব হাই এনার্জি কম্পাউন্ডে পরিণত হয়। ইলেকট্রন যখন গ্রহণ করে হাই এনার্জি কম্পাউন্ডে পরিণত হয়, মানে এতই তার এনার্জি থাকে, সে এই ইলেকট্রনটাকে তার কাছে রাখবে না, কারণ কেউ অনেক ধনী হতে চায় না, কারণ অনেক ধনী হলে বিপদ, টেনশন, অনেক সমস্যা। সো খুব মজার ব্যাপার হলো এখানে একটা পোর থাকে, কি থাকে? এখানে একটা পোর বা ছিদ্র থাকে। সে কি করে? সে তার ইলেকট্রনটাকে, এ তার ইলেকট্রনটাকে রাখবে না, এই যে এখানে দিয়ে দেয়। অ্যাট that moment এই প্রোটনগুলো সবগুলো এইটার ভেতর দিয়ে বাইরের দিকে সুইচ করা শুরু করে। ওকে, প্রোটন কমতেছে, প্রোটন কমতেছে, সো ধীরে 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 সবগুলো প্রোটন এই যে বাইরে এসে জমা হওয়া শুরু হচ্ছে।
মনে রাখবেন যে সব প্রোটন যে চলে আসে তা না, কিছু প্রোটন তো থাকবে এদিকে, কিছু প্রোটন তো থাকবেই। সো আমরা একটা জিনিস শিখলাম, সেটা হলো যে N A D H two এই হাইড্রাইড পার্টটা প্রোটন এবং প্রোটন এবং ইলেকট্রন দুইটা বাইরে হয়ে যায়। তো প্রোটন তো দ্রবণে থাকতে পারে, কিন্তু ইলেকট্রন কিন্তু দ্রবণে থাকতে পারে না। ইলেকট্রনকে বহন করার জন্য কাউরে না কাউরে লাগে। সো these are electron ট্রান্সপোর্টে জড়িত প্রোটিন বা অন্যান্য অণু। প্রোটন আপনি এখানে রাখতে পারবেন, কিন্তু আপনি ইলেকট্রনকে এখানে রাখতে পারবেন না। ইলেকট্রনকে কি করতে হবে? ওকে দিতে হবে, কারণ ইলেকট্রন ধারক লাগবে। তাছাড়া কোনোদিন কিন্তু ইলেকট্রন কোথাও যাবে না। ইলেকট্রন আপনি এঁকে দিয়েছেন, ওই ইলেকট্রনটা রাখে নাই, ও এখানে দিয়ে দিছে। অ্যাট that moment প্রোটনগুলো পাশে বাইরে হয়ে গেছে। সো বলেন তো যে ইলেকট্রনটা ওখানে দিলাম কেন? কারণ ইলেকট্রনটা যদি আমি ওখানে দেই তাহলে এখানে একটা ঘটনা ঘটবে যার কারণে প্রোটনটা বাইরে চলে যাবে। দুইটা ঘটনা দেখেন, প্রোটনও ছাড়ছেন, ইলেকট্রনও ছাড়ছেন। প্রোটন এখানে, ইলেকট্রন এখানে, ইলেকট্রন যখন ওখানে, প্রোটন ওখানে। খুব সিম্পল। ওকে, সো ইলেকট্রন এখন কোথায়? এই জায়গায়। সো এই যে দেখেন, এই জায়গায় কিন্তু আমরা দেখলাম যে ইলেকট্রন ছাড়ছে। ইলেকট্রন ছাড়াকে বলা হয় জারণ। ইলেকট্রন ছাড়ন ইকুয়াল জারণ। জারণ মিনস অক্সিডেশন। অক্সিডেশন। প্রিয় স্টুডেন্ট, এই যে ইটিএস এ যে ঘটনাটা ঘটছে, এটার আরেকটা নাম হচ্ছে অক্সিডেটিভ ফসফোরাইলেশন। লুক, অক্সিডেটিভ বা অক্সিডেশন কথাটা কিন্তু আসছে এই যে এখান থেকে, যেখানে জারণ ঘটে। তাহলে আমরা এই পার্টটা পেয়েছি, আর ফসফোরাইলেশন পার্টটা আমরা শেষের দিকে পাবো। আমি ওখানে বলে দিব কোন জায়গায় ফসফোরাইলেশন হচ্ছে। ওকে, সো এনএডিএইচ টুটা জারিত হলো, ইলেকট্রন ছাড়লো, এখানে জারণ ঘটলো। ওকে, এখানে জারণ ঘটলো। তো যাই হোক না কেন, অ্যাট that moment আমি আপনাকে একটা জিনিস জানিয়ে রাখি, এই দুই মেমব্রেনের মাঝখানে এখানে ten to the power minus nine millimole প্রোটনের ঘনত্ব, এখানেও কিন্তু ten to the power minus nine millimole কার ঘনত্ব? প্রোটনের ঘনত্ব, প্রোটনের ঘনত্ব। তাহলে এখন দেখেন না একটা ঘটনা ঘটছে না যে এখান থেকে ওদিকে বেশি বেশি প্রোটন যাচ্ছে না, ধীরে ধীরে প্রোটনের ঘাটতি এদিকে হচ্ছে না, একটা সময় গিয়ে এটা কিন্তু কি হয়, এদিকে গিয়ে এত প্রোটন বাড়ে, এটা ten to the power minus nine থেকে মাইনাস সেভেন, মানে বাড়ে, প্রোটনের ঘনত্ব এদিকে বাড়ে। ওকে, মাইনাস নাইন থেকে মাইনাস সেভেন হয়, you know minus nine এর থেকে মাইনাস সেভেনটা বড়। তাহলে প্রোটন যত যাচ্ছে ইন্টারমেমব্রেন স্পেসে তত বেশি কি হচ্ছে, প্রোটনের ঘনত্ব বাড়ছে। এটা মাথায় রাখেন। তো এই যে প্রোটনের পার্থক্যটাকে বলা হয় প্রোটন গ্রাডিয়েন্ট বা কনসেন্ট্রেশন গ্রাডিয়েন্ট। গ্রাডিয়েন্ট মানে পার্থক্য, তাহলে প্রোটনের পার্থক্য তৈরি হচ্ছে, রাইট? আচ্ছা, ইলেকট্রন কোথায়? এর ইলেকট্রনটা এখন এখানে, কারণ ওই ইলেকট্রন ধরে রাখবে না। প্রোটন কোথায়? প্রোটন বাইরে। আচ্ছা, এখন বাকি রইল কি? এফএডিএইচ টু। সেম ব্যাপার ঘটে এখানে, এফএডিএইচ টু কমপ্লেক্স টু তে এসে জারিত হয়, হয়ে এফএডি তে পরিণত হয়। তাহলে সেম ব্যাপার, এর ইলেকট্রন কোথায়? এর ইলেকট্রন গুলা সে কিন্তু একে দেওয়া লাগে, কারণ সে নিয়ারেস্ট। এর ইলেকট্রন গুলো সে এখানে দিতে পারবে না। সো এই এই কিউটা আছে, কোএনজাইম কিউ, এর কাছে ইলেকট্রনটা নিতে পারে, কারণ আমরা জানি এরা কিন্তু চলাচল করতে পারে। তো এর কাছ থেকে ইলেকট্রন নিল, এর কাছ থেকে ইলেকট্রন নিল। So here is electron. তাহলে প্রোটন গুলো কোথায়? প্রোটন গুলো হচ্ছে এই যে এখানে, প্রোটন গুলো এখানে। প্রশ্ন হলো, আমরা জানি যে এখানে যখন ইলেকট্রন ছাড়ছেন প্রোটন এখানে থাকতেছে, ইলেকট্রনটা যখন ওদিকে যায় প্রোটন বের হয়ে যায়। তাহলে এর ক্ষেত্রে কি হবে দেখেন, ও ইলেকট্রনটা এঁকে দিলে ইলেকট্রনটা তো ঠিকই গেল, কিন্তু প্রোটনটা কিন্তু বাইর হইতে পারলো না। তাহলে প্রশ্ন হলো প্রোটনটা কেন বাইর হইতে পারলো না? এর কারণ হলো এই পাশে ছিদ্র এখান থেকে আপনি এই পর্যন্ত দিতে পারবেন, কিন্তু এখান থেকে এদিকে কেমনে দেবেন? কারণ আমরা শুরুতেই বলছি এই প্রোটিনটা একদিকে থাকে, তাহলে এর পাইপটা ওদিকে যাবে না। আর একটা সমস্যা হলো ফ্লুইড মোজাইক মডেল হচ্ছে নন পোলার, তাহলে পোলার অণুকে কিন্তু ভেতর দিয়ে যাইতে দিবে না। আপনি যদি এখানটা পাইপ দেন এই পর্যন্ত, প্রোটনটা এসে এখানে থেমে যাবে, আর যাইতে পারবে না, কারণ এরা নন পোলার। তাহলে প্রোটনগুলো স্টিল এখানে ওয়েট করছে। তাহলে কি হবে দেখেন, আমরা কিন্তু শুরু করেছিলাম এনএডি থেকে এবং এফএডি থেকে, এই দুইটাই আমরা নিয়ে আসছিলাম, তাই না? তাহলে আর তো কিছু নাই। খুব মজার ব্যাপার, এখন ইলেকট্রনটা নিয়ে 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 এসে এখানে দেবে। কোথায় দিবে? ইলেকট্রনটা এখানে দেবে। So here is electron, electron, এখানে আর ইলেকট্রন নাই। যখন এখানে ইলেকট্রন দিবে, খুব মজার ব্যাপার, ইলেকট্রনটা তো ছেড়ে সে সাইটোক্রোমকে দিয়ে দিবে। আবার এই যে দেখেন ইলেকট্রন, ইলেকট্রন, এবার কিন্তু আমরা ওই ঘটনাটা ঘটাইতে পারতেছি। কি, এটা তো এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত আছে, তাহলে অলরেডি আমরা কিছু প্রোটন এখানে ডিপোজিট করছি, সেই প্রোটনগুলোকে কিন্তু আমরা এখন বাইর করে দিতে পারবো, তাই না? এই যে দেখেন প্রোটনগুলো এখন প্রোটন বাইর হচ্ছে। সো প্রোটন কমছে, প্রোটন বাইর হচ্ছে, প্রোটন কমছে, প্রোটন কিন্তু এখন বাইর হচ্ছে। তাহলে উপরে কিন্তু স্টিল কি হচ্ছে, ঘনত্ব বাড়ছে প্রোটনের, ten to the power minus seven চলে যায়। আচ্ছা, তো এরপর কি হবে? আর তো আমাদের এনএডিএইচ টু এফএডিএইচ টু নাই, তাহলে এখন এরা ইলেকট্রনগুলো একে যেহেতু দিয়ে দিয়েছে, এর ইলেকট্রনগুলো এবার এখানে যাবে, ইলেকট্রন, ইলেকট্রন। এই যে ইলেকট্রনটা যখন এখানে আসে, এই কমপ্লেক্স ফোরে একটা ম্যাজিক্যাল ঘটনা ঘটে। কি ম্যাজিক্যাল ঘটনা? আপনি নিশ্চয় অক্সিজেন নিছিলেন, তাই না? আমরা বলি না অক্সিজেনটা সবাত শ্বসনে কাজে লাগে, সেই অক্সিজেনটা হচ্ছে এই সাইটোপ্লাজমে আছে। ওকে, সাইটোপ্লাজম থেকে অক্সিজেনটা আসলো, খেয়াল করে দেখেন, এই অক্সিজেনটা এসে এই ইলেকট্রনগুলোকে নেয়, নিয়ে নিল। নিয়ে নিলে কি অক্সিজেন ঋণাত্মক হবে না? হবে কি না? ওকে, আর এদিকে তো স্টিল কিছু প্রোটন আছে, আছে কি না? তাহলে ওই সব প্রোটন মিলে কি হবে? পানি উৎপন্ন করবে। তাহলে ইলেকট্রনটাকে যে আমরা এখান থেকে ছাড়ছি, সেই ইলেকট্রনের একটা গতি হয়ে গেল। কখনো যদি আপনাকে প্রশ্ন করে বলেন তো শ্বসনের শেষে ইলেকট্রনটা কে গ্রহণ করে? ইলেকট্রনটা গ্রহণ করে কিন্তু অক্সিজেন, not proton. ওই যে অক্সিজেন এসে ইলেকট্রনটাকে নেয়, নিয়ে অক্সিজেন আয়নে পরিণত হয়, ঋণাত্মক আয়নে। তো ওই আয়ন এবং ধনাত্মক আয়ন বিক্রিয়া করে পানি তৈরি করে। তাহলে বলেন শ্বসনের শেষ ধাপে কি উৎপন্ন হয়? পানি। শ্বসনের শেষ ধাপে ইলেকট্রনটা কে গ্রহণ করে? অক্সিজেন। শ্বসনের শেষ ধাপে কোথায় অক্সিজেন ইলেকট্রন গ্রহণ করছে? কমপ্লেক্স ফোরে। ইলেকট্রনের ঘটনা শেষ, স্টিল কিন্তু প্রোটনগুলো আমরা বাইরে রেখে দিয়েছি। এই প্রোটনগুলো এখন কি হবে? That's the part. প্রোটনগুলো এখন এটা পুরোটা জুড়েই তো প্রোটনের পরিমাণ বাড়ছে, তাই না? ইন্টারমেমব্রেন স্পেসে প্রোটনের পরিমাণ বেড়েছে। এই যে দেখেন এখানে একটা ইউনিক পার্ট আছে। ইউনিক পার্টটা কি? ইউনিক পার্টটা হচ্ছে এই প্রোটনগুলো এখন এই যে ছিদ্র পথে এদিকে আসা শুরু করবে। সো এই যে টোটাল যে জিনিসটা দেখতে পাচ্ছেন, এখানে আসলে এটিপিটা তৈরি হয়, এখানে এটিপিটা তৈরি হয়। খুব মজার ব্যাপার বলি আপনাকে, এদিকে প্রোটনের প্রেশার এত বেশি বাড়ছে, কারণ প্রোটন তো বাড়ছে ইন্টারমেমব্রেন স্পেসে, এই প্রোটনগুলো কি একসময় কি করবে? বাঁধ ভেঙে যাওয়ার চেষ্টা করবে না? ওরা দেখতেছে বাঁধ না, আমাদের যাওয়ার জন্য রাস্তা আছে, এই যে রাস্তাটা, প্রোটনগুলো এখানে প্রবেশ করবে, করে এই যে পাশে বের হওয়া শুরু করবে। আচ্ছা বলেন তো, প্রোটনটা এই পাশে প্রবেশ করছে, এটা তো একটা ছিদ্রপথ, তাই না? এখানে কিন্তু পেসিভ প্রক্রিয়া যায়, কোনো এটিপি খরচ হয় না, জাস্ট একটা রাস্তা। এত হুড়হুড় করে ঢোকে, পানি যদি এইভাবে ঢুকতে থাকে তাহলে পানিতে যে টারাবাইন আছে, টারাবাইন ঘুরবে কিনা, তাই না? আমরা তো জানি কাপ্তাই লেকে কি করে, পানি আসে, পানিতে টারাবাইন ঘুরিয়ে বিদ্যুৎ উৎপন্ন করে, তাই না? শক্তি উৎপন্ন করে। সো এই ব্যাপারটা ঘটে আমাদের মাইটোকন্ড্রিয়ার মধ্যে। কি ঘটে আমরা দেখি, প্রোটনগুলো এই পাশে হুড় করে আসা শুরু করে, এইটা কিন্তু এইটার পার্ট, তো এইটার কারণে কিন্তু এটা তখন ঘুরতে থাকে, কি করতে থাকে? ঘুরতে থাকে। সো এনার্জিটা ধীরে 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 এই যেখানে চলে আসে, এই যেখানে ঘুরতে থাকতেছে এনার্জি এখানে চলে আসছে। আর আমরা তো জানি আমাদের শরীরে প্রচুর পরিমাণে কি আছে, এডিপি। ওকে, তো একটা ইনঅর্গানিক ফসফেট এই যে এখানে বসে আছে, ইনঅর্গানিক ফসফেট, এরা দুইজন যুক্ত হতে কখনোই পারে না, কারণ এডিপির সাথে আরেকটা ফসফেট যদি যুক্ত করে এটিপি বানাইতে চান তাহলে এ পি পি, এটা হচ্ছে এডিপি, অ্যাডিনিন অ্যাডিনোসিন ডাইফসফেট। এর সাথে যদি আপনি এখানে আরেকটা বন্ধন ক্রিয়েট করে একটা ফসফেট অ্যাড করতে চান, এই বন্ধনে শক্তি দিতে হবে, প্রচন্ড শক্তি লাগে এই বন্ধনটা ক্রিয়েট করতে। তাহলে আমরা তো শক্তির এখন আমাদের ঘাটতি নাই, প্রোটনের এত বেশি প্রভাব হচ্ছে, টারবাইন ঘুরতেছে, শক্তি এখান থেকে এখান থেকে এই যে এখানে চলে আসছে। এই যে যেটা দেখতে পাচ্ছেন, this is A T P synthase. What is this? টোটালটা মিলে A T P synthase, but this is A T P synthase. ওরা করে কি, শক্তির অপেক্ষায় ছিল একটা বন্ধন ক্রিয়েট করে দেওয়ার জন্য। Here is A T P, here is inorganic phosphate, দুইটা মিলে এখন কি উৎপন্ন হবে? এ টি পি। লুক, এটিপি তৈরি হয়ে গেল। আমাদের প্রবলেম কোন জায়গায় ছিল? ক্রেবস চক্রে আমরা এটিপি পাইছিলাম, ওকে এটিপি পাইছি, এনএডিএইচ টু এবং এফএডিএইচ টু পাইছিলাম, এগুলা নিয়ে সমস্যা হয়েছিল। এগুলাকে আমরা এখানে নিয়ে এসেছি, আমরা এখানে ইলেকট্রন ছাড়ছি, ইলেকট্রন এই পাশে যাবে, প্রোটন গুলা ছিদ্রপথে বাইরে চলে গেছে। প্রোটন গুলো এত বাড়তে বাড়তে ten to the power minus seven হয়েছে, তখন তো ব্যালেন্স ক্রিয়েট করতে হবে। ব্যালেন্স ক্রিয়েট করা যখন যাচ্ছিল না, তখন একটা ছিদ্র পাইছে, ছিদ্র দিয়ে হুড় করে ভেতরে আসতেছে। এই যে আসতেছিল, এই সময় টারবাইন ঘুরতেছিল। টারবাইন ঘোরার কারণে যে শক্তিটা আমরা এখন পেলাম, এই শক্তিটা এডিপি এবং ইনঅর্গানিক ফসফেটকে অ্যাড করতে আমরা ওখানে অ্যাড করে দিলাম। সো ভবিষ্যতে এই জায়গায় যদি আমরা আবার একটা ফসফেট ভেঙে ফেলি, কি হবে? অনেক বেশি পরিমাণ আমরা এনার্জি রিলিজ করতে পারবো, রাইট? সো আমরা কিন্তু আমাদের প্রবলেমটা সলভ করতে পারছি যে কিভাবে ওইটা ভেঙে আমরা এটিপি তৈরি করব। সো এখানে হচ্ছে ঘটনা, দেখেন এডিপির সাথে যখন ফসফেট যুক্ত হয়, this is called phosphorylation. Phosphorylation, electron ছাড়ন, electron ছাড়ন, that is জারণ আর অক্সিডেশন, পাইছি কিনা? সো এখানে ফসফোরাইলেশন ঘটলো, এই যে দেখেন ফসফোরাইলেশন। তো আপনাকে যদি কখনো জিজ্ঞেস করে শ্বসনের শেষ ধাপ কি, ভুল করবেন না, শ্বসনের শেষ ধাপের নাম হচ্ছে অক্সিডেটিভ ফসফোরাইলেশন। শ্বসনের শেষ ধাপ কোথায় ঘটে? এইটার আনসার হচ্ছে মাইটোকন্ড্রিয়া। দেন যদি জিজ্ঞেস করে শ্বসনের শেষ ধাপ কোথায় ঘটে, কোন স্থানে, স্পেসিফিক স্থান অপশনের মধ্যে, তখন কিন্তু আপনাকে বলতে হবে ক্রিস্টিতে। ক্রিস্টিতে কোথায় ঘটে? ইলেকট্রন ট্রান্সপোর্ট সিস্টেমে। এই তো। সো ইটিএস শ্বসনের শেষ ধাপ নয়, শ্বসনের শেষ ধাপের নাম হচ্ছে অক্সিডেটিভ ফসফোরাইলেশন। এখানে জারণ ঘটে এবং ফসফোরাইলেশন ঘটে যায় এখানে। আশা করছি আপনারা এটা বুঝতে পারছেন। আমি পুরো ব্যাপারটা একবার ছোট্ট করে রিভিউ করি। এটা হচ্ছে সাইটোপ্লাজম, এটা হচ্ছে ম্যাট্রিক্স, এটা হচ্ছে আমাদের ক্রিস্টি, এটা মেমব্রেন স্পেস, এটা হচ্ছে আউটার মেমব্রেন। সো এখান থেকে কি হয়, পাইরুভিক অ্যাসিডটা ভেতরে আসে, এসে পাইরুভিক অ্যাসিড এসিটাইল কোয়েতে পরিণত হয়, এসিটাইল কোয়েটা পাইরুভিক অ্যাসিড ক্রেবস চক্রে যায়, ক্রেবস চক্র থেকে আমরা এটিপি পাই, এনএডিপিএইচ টু পাই, এফএডিএইচ টু পাই। এটিপি আমরা ব্যবহার করতে পারি, কিন্তু এনএডিএইচ টু এবং এফএডিএইচ টু ব্যবহার করা যায় না। সো এগুলোকে নিয়ে আমরা আবার ক্রিস্টিতে যাইতে হয়। ক্রিস্টিতে গিয়ে ওরা প্রোটন এখানে ছাড়ছে, আর কি ইলেকট্রন মেমব্রেনে ছাড়ছে। ইলেকট্রন এখান থেকে এখানে, এখান থেকে এখানে, এই দুই ইলেকট্রন এখানে, এর ইলেকট্রন এখানে, এখান থেকে এখানে। এই ইলেকট্রনটা বাইরে থেকে আমরা যে শ্বাস প্রশ্বাসের মাধ্যমে অক্সিজেন নিয়েছি, অক্সিজেনের ভেতরে চলে যায়। সো অক্সিজেন আয়নে পরিণত হয়, প্রোটন প্লাস অক্সিজেন ইকুয়াল পানি।
ওকে, দুই, বাইরে যে প্রোটনের কনসেন্ট্রেশন বাড়ছিল, এই প্রোটনগুলো এই পাশে যখন চলে আসে টারবাইন ঘুরতে থাকে। এইটা কিন্তু প্রকৃতিতে পাওয়া, মানে আপনি যদি হিউম্যান বডি বলেন আর উদ্ভিদ বলেন, সবচেয়ে ক্ষুদ্র রোটর প্রোটিন। রোটর মানে কি? রোটেশন হয় যার, যার ঘোরে। তাহলে আমাদের শরীরের মধ্যে মোটর আছে ঘোরার জন্য, তাই না? খুবই ইউনিক একটা ব্যাপার। সো সবাই মিলে একটাই পাশে প্রোটন আসতেছে, এটা ঘুরতেছে, ঘুরলে যে শক্তিটা এডিপি এবং ইনঅর্গানিক ফসফেটকে বাইন্ড করতে আমরা কাজে লাগাইতেছি। So this is A T P. Okay, তো এখানে কথা হচ্ছে আপনি এই পুরো প্রক্রিয়াটা যখন চালাবেন, এর যে পরিমাণ ইলেকট্রনটা যে বাইর করে দিল, প্রোটনটা যে বের করে দিল, এখান থেকে যে পরিমাণ সে এনার্জি রিলিজ করে, প্রোটন ইলেকট্রন রিলিজ করে, এর জন্য আমরা তিনটা করে এটিপি পাই। তিনটা না, অ্যাকচুয়ালি তিনটার কাছাকাছি, বা ধরা যাক তিনটা। এফএডিএস টু যে পরিমাণ নিজের মধ্যে শক্তি রাখে, এখান থেকে আমরা দুইটা এটিপি পাইতে পারি। দুইটা না, অ্যাকচুয়ালি দুইটার কাছাকাছি, বইয়ের মধ্যে দেওয়া আছে। সো এই হলো আমাদের অক্সিডেটিভ ফসফোরাইলেশন। আপনাদের নিজেদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই জানাবেন। আপনাদের এখান থেকে কিন্তু এই প্রোটিনগুলোর নাম জানতে হয়, কোনটা একক প্রোটিন, কোনটা মাল্টি প্রোটিন, কোনটা পেরিফেরাল প্রোটিন, কোনগুলো ইন্টিগ্রাল প্রোটিন, এগুলো জানতে হবে। সো এখানে আমি একটা ইউনিক ব্যাপার নিয়ে কথা বলি, that is called chemiosmosis. Chemiosmosis, okay. আপনারা কি জানেন যে পানি যেদিকে কম পানি সেদিকে দৌড়ায়? পানি যেদিকে কম একটা মেমব্রেন ভেদ করে পানি ওদিকে দৌড়ায়। যেমন here is membrane, is পানি, পানি এটা ভেদ করে এদিকে আসতেছে, উচ্চ ঘনত্বের দিকে আসতেছে। ওকে, তো পানি যখন একটা মেমব্রেন ভেদ করে দৌড়ায়, কারণ সেখানে পানি কম ছিল, এখানে পানি বেশি ছিল। একটু ভালো করে খেয়াল করেন, ওয়াটার যখন একটা সেমি পারমিয়েবল মেমব্রেন বা অর্ধবদ্ধ পর্দা অতিক্রম করে যায়, যেদিকে পানি কম, তাহলে পানি যেদিকে বেশি ওদিক থেকে যায়, নিম্ন ঘনত্ব থেকে। তো এই জিনিসটা মনে রাখেন। এটার নামই হচ্ছে অভিস্রবণ বা অসমোসিস। What is this? অভিস্রবণ বা অসমোসিস। কিন্তু এখানে দেখেন প্রোটন বেশি, প্রোটন এখান থেকে অর্ধ মেমব্রেন পর্দা ভেদ করে এদিকে চলে আসতেছে, তাহলে এটা অসমোসিস কিনা? এটা হলো অসমোসিস। সো অসমোসিস একটা ইউনিক নাম, কমন নাম। অসমোসিস বললে আমরা বুঝি পানি যায়, যেদিকে পানি বেশি কম পানি যেদিকে ওদিকে যায়। কিন্তু এখানে আমরা দেখলাম পানি ছাড়াও অন্য কিছু যাইতে পারে, প্রোটন। তো এটার নাম আমরা অসমোসিস বললে কিন্তু ঝামেলা আছে, এর জন্য একটা ইউনিক নাম দেয়, that is called chemiosmosis. Osmosis মানে বুঝলামই যে নিজে যেদিকে বেশি নিজে যেদিকে কম ওইদিকে যাচ্ছে, that is osmosis. Membrane ভেদ করে যাচ্ছে, that is osmosis. কিন্তু কেমি বলতে আমরা বোঝাচ্ছি যে পানি না, অন্য কোনো কেমিক্যাল।
অন্য কোনো কেমিক্যাল, রাইট? তাহলে কেমি বলতে বা কেমিক্যাল বলতে এখানে কার কথা বলছে? প্রোটনের কথা। তাহলে এরকম প্রোটনের অসমোসিস হচ্ছে, কিসের অসমোসিস হচ্ছে? That is প্রোটনের অসমোসিস। আমরা শেষ করি এখন। এখন বলেন তো এটিপি তৈরি হয় কোন প্রক্রিয়ায়? উত্তর হচ্ছে কেমি অসমোসিস প্রক্রিয়ায়। ওকে, প্রোটনগুলো যখন বাইরের দিকে জমা হতে থাকে, ভেতরের তুলনায় ইন্টারমেমব্রেন স্পেসে ঘনত্ব বাড়ে। এটার নাম হচ্ছে concentration gradient. Concentration gradient, gradient শব্দের অর্থ হচ্ছে পার্থক্য, কনসেন্ট্রেশন মানে হচ্ছে ঘনত্ব। আপনারা কি খেয়াল করছেন এই কনসেন্ট্রেশন গ্রাডিয়েন্ট বা ঘনত্বের পার্থক্য হচ্ছে বলে প্রোটনগুলো ওই পাশ থেকে এই পাশে আসার জন্য একটা ফোর্স পাচ্ছে, বল পাচ্ছে। সো এই কনসেন্ট্রেশন গ্রাডিয়েন্টের জন্যই কিন্তু আমরা দেখি প্রোটনগুলা ওই পাশ থেকে এদিকে বের হওয়ার জন্য মোটিভেশন পাচ্ছে। So this is called concentration gradient, যেটি প্রোটন মোটিভ ফোর্স তৈরি করে। আর প্রোটন মোটিভ ফোর্স তৈরির কারণে প্রোটনগুলো বাইরে থেকে ভেতরে চলে আসে, তাই না? প্রোটন মোটিভ ফোর্সের কারণেই বাইরে থেকে ভেতরে চলে আসে। আর এইটার জন্য কি ঘটলো? প্রোটনের বা কেমিক্যালের অসমোসিস, কেমি অসমোসিস। আশা করছি আপনারা কেমি অসমোসিস বুঝেছেন, প্রোটন মোটিভ ফোর্স বুঝেছেন। অ্যাকচুয়ালি এই যে পার্থক্যের কারণেই একটা চাপ তৈরি হয়, that is called proton motive force. এটা বুঝতে পেরেছেন এবং পুরো ব্যাপারটা আপনাদের প্রবলেম সলভ হয়ে গেছে। যদি কোনো প্রশ্ন থাকে ডেফিনেটলি ইউটিউবে দেখলে কমেন্ট বক্সে বলবেন, আর যদি ওয়েবসাইটে দেখেন Biology Haters গ্রুপের মধ্যে পোস্ট করবেন। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফিজ।